ওমা গো মা, জুথিকে দেখলে কান্না করে, নানুমনির কাছে চলে আসো। আমাদের বাসায় তাড়াতাড়ি আসো বেবি।
আমাদের দুষ্ট সব বেবি। সবে লিজে ডেটা গুছাবে।
Bye bye.
Tata. খুকিয়াপুর বাসায় যাচ্ছি। আজকে এত ঠান্ডা বাইরের ওয়েদার, ও মাই গড। আর চারদিকে শুধু ক্রিসমাস লাইটিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন সবাই? শীত শীত দিনে নতুন একটি ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমাদের এখানে অনেক ঠান্ডা, তারপর এখানে যাচ্ছি। তারপর ভ্লগটা আশা করি ভালো লাগবে, সবার সাথেই থাকুন।
ওমা গো মা, জুথিকে দেখলে কান্না করে, নানুমনির কাছে চলে আসো। আল্লাহ গো আল্লাহ।
খুকিয়াপুর বাসায় আসছি সন্ধ্যায় সবাই মিলে। মুড়ি ভর্তা চলতেছে।
হেপির জন্য রাখছি, আমার খুব খেতে ইচ্ছা করতেছিল, আম্মা বলতেছিল হেপির হাতের মাখা অনেক মজা।
হুম,
হুম, নানু বাড়িতে যাবে।
বিশাল নানু বাড়ি যাওয়ার জন্য বড় হইতেছে না, বলো আমি নানুকে নিয়ে বাংলাদেশ যাব।
আমরা ওই দেখো আরেকটা। আসো আসো আসো। কি হইছে, কি হইছে?
আম্মা তোমার এই শালটা দিয়ে দিমো, ইশালি তোমার দিকটা টিকা রাখবো, রান্না বান্না করে খাওয়াবো তোমার।
আম্মা তুমি ইশালরে নিয়ে যাও দেশে, বড় করে আমারে দিও, পারবানি? আম্মা খুব রাগ করছে এই কথা যে বলছি, আম্মা চাই নিয়ে যাইতে।
খুকিয়াপুর হাতের মজাদার চিকেন,
হ্যাঁ, বিখ্যাত চিকেন, এই যে।
এত মজা হয় এটা। বাংলাদেশে দেশি মুরগিও ফেল, মানে মনে হয় এটা রান্না করলে যে বাংলাদেশ থেকে এই মুরগিটা আসছে, কারণ আপুর রান্নাটা অনেক মজা।
না, আমার কাছেও ভালো লাগে, সবাই এত মজা করে খাই, বিশেষ করে আমার মেয়েরা, তারপর জামাইরা খুব পছন্দ করে আমার হাতের চিকেন।
রুফি তো অন্য চিকেন খাওয়ার আগে এরকম
সে স্মেল নিবে, রাদিয়া তো স্মেলে চলে আসছে।
খাওয়ার জন্য সবাই এত পছন্দ করে। তো আমাদের বাসায় দিয়ে দিবে হাফ, আর খুকিয়াপু হাফ রাখবে।
চারটা রান্না করছি।
হুম। আলিজে tata
Tata bye bye.
Tata. Alize তোমার কয়টা দাঁত উঠছে? তুমি দেখি মিষ্টি খাও না কালামণিকে দাঁত ওঠার পান সুপারি মিষ্টি।
ও বলে ই ই করে দেখাই দাও, ই ই দেখাইতেছে, ই ই।
ই ই ও বাবা রে, ময়না পাখিটার সাতটা দাঁত উঠছে, মাশাআল্লাহ। চলে যাই, খুলছে, শীত পড়ছে, শীত একদম।
বাবা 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 বাবা, আমার সব কিছু ওনার দায়িত্ব, আমি কিছু বললে আমাকে এত বকা দেয়। আলিজে, আলিজে, তুমি এগুলো কি করতেছো? এগুলো কে গুছাবে? আলিজে, ডেডা গুছাবে, নানা গুছাবে, মাম্মা গুছাবে। দুষ্টু পাখি সারাক্ষণ বলতে থাকে। কে গুছাবে বলো তুমি? এগুলো কে কে করবে? তুমি যেগুলো নষ্ট করতেছো। আমাদের দুষ্ট সব বেবি।
আমাদের বাসায় তাড়াতাড়ি আসো বেবি, বেবি, বেবি।
আকসা বেবিকে কোলে নেওয়ার জন্য তুমি লন্ডনে আসো, নানুর সাথে দেখা করো নাই, বেবির সাথে দেখা করো না।
আসো বেবি, বেবি বাই। উনি এখন আর এক জায়গায় থাকে না, আকসা না? না,
সিঁড়ি দিয়ে যে উঠা উঠে।
আকসু বেবি, বেবি, তুমি আসার আগে বেবিকে রেডি করতেছি, তোমাকে যেন এক দুইটা কামড় দেয়।
বাবা বাবা
বাবা বাবা, বেঁচে বেঁচে বেঁচে, কি বলছিলা তুমি? বাবা বাবা, খুকি বলতেছে বাবা বাবা।
আমাদের বাসার একটা ইঁদুর আছে না, ইঁদুর, এই ইঁদুরের জন্য যে কত কিছু করতে হয়। আমি সারাদিন জবে ছিলাম, পরে বাসায় এসে দেখি আমার রুমের যে অবস্থা করছে। আলিজে কি মুখে দাও মাম্মা? নো নো, ভালো জিনিসই তো খাইতেছে আমার পাখিটা, গাজর খাইতেছে। ও বাবারে, আসো খালামণির রুমে আসো, হাঁটি হাঁটি দাও, হাঁটি হাঁটি। আমাদের পাখিটা কিন্তু হাঁটি হাঁটি দিতে পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বাবারে, ও বাবারে, উঠে যাও। হাঁটি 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 দিবে আমাদের পাখিটা, হাঁটি দিবে। ও বাবা, আসো আসো আসো। পাখিটার জন্য দেখো কি করতে হইছে, সব ড্রয়ার এখন আমার রুম আর রুম নাই। আর কত ডেলিভারি, কত কিছু যে আসতেছে, কার্টুন উপর কার্টুন। এত কিছু কখন খুলবো, কখন গুছাবো, টাইমই পাইতেছি না। স্লিপি আমি, স্লিপি। আলিজে কিছু খুলতে পারে না এখন, সে খুবই মন খারাপ তার। এখন এই দিকের গোলাতে লাগানো তো, তাই সে এখন ওই দিকে যায় এগুলা ধরার জন্য। বুঝো তার অবস্থা।
আর লাভ লেটার পাঠিয়ে দিছে। বাসা আমাদের প্রত্যেক বছর বাসা একশো পাউন্ড করে বাড়াই, ছোট্ট এক বাসা, আর এই বছর একশো পাউন্ড বাড়াইতেছে। শুরু হওয়ার আগে লেটার পাঠিয়ে দিই। দেখো এই ড্রয়ারগুলো খুলতে পারে না, তাই ওইগুলো খুলতেছে। আলিজে তুমি এত দুষ্টু, এদিক লাগানো হয়েছে, সব ফেলা, সে সব ফেলে রাখবে।